শিক্ষা এগুলোর ব্যাপারে দেওয়ার নট ইন্টারেস্টেড আড়াই হাজার টাকা পাওয়া ইমামদের মাঠে নামিয়েছেন মমতা ব্যানার্জি আমাকে নন্দীগ্রামে বিজেপির মাইনরিটি মোর্চায় যোগদান করা একজন সদস্য বলছিলেন সেভেনের বাচ্চা মাঠে যায় সেখানে খেলতে গেছে বিজেপিতে জয়েন করার পরে তুই হিন্দু হয়ে গেছিস মানে ছোট ছোট বাচ্চাদের মধ্যে কি বিষক্রিয়া ইনজেক্ট করেছে মমতা ব্যানার্জি সাম্প্রদায়িক মমতা ব্যানার্জি আমি নন্দীগ্রামে নির্বাচনে গণনার পরে সাত তারিখে গেছি রথিবালা আড়ি তাকে খুন করেছিল তেইশে মে তার বাড়িতে মাইনরিটি চার নেতাকে জিজ্ঞেস করলাম আমাদের তো চার হাজার মুসলিম ভোট পাওয়ার কথা ছিল সতেরোশো পেলাম কেন বলছে ইমাম সাহেব বলছে যদি মারা যাও মাটি দেওয়ার জন্য যে প্রেয়ার হয় তাতে আমি এই জায়গায় নিয়ে গেছে তাই সংখ্যালঘু দিতে আপনারা বেশি খুব একটা ভোট পাননি তারপরেও আপনারা অনেক প্রচেষ্টা করে অনেক পশ্চিমবঙ্গের রেজিস্টার পিসি তিনি হেলিকপ্টার করে অরবিন্দ স্টেডিয়ামে নেমেছেন জুনপুর মোড় থেকে হাঁটা শুরু করেছেন হাঁটতে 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 গিয়ে শকুন্তলা লজে উঠেছেন চার সাড়ে চার কিলোমিটার আবার এ মাঠে হেলিকপ্টার করে উঠে এগ রাগেছেন